বাটিক তো অনেক ব্যবহার করেছ, কিন্তু কখনো কি ভেবেছ মার্কেটের রেগুলার বাটিক থেকে বের হয়ে একটু প্রিমিয়াম বাটিক আর নিখুঁত ডিজাইন পরা যায়? তেমনই কিছু নিয়ে আজ এসেছি আমরা। আসসালামু আলাইকুম। আজকের কালেকশনটা ঠিক সেরকমই, মোম তুলি শিবুরি বাটিক থ্রি পিস। পোস্ট দেওয়ার আগেই 15টা পিস সোল্ড। হ্যাঁ আপু, ঠিকই শুনছ, কারণ এটা শুধু একটা জামা না, এটা হচ্ছে কমফর্ট আর কোয়ালিটির নাম। কালার শুধু এই না, ভিডিওর শেষে আরও আটটা দারুণ কালার দেখানো আছে, এক একটা এমন দেখলে চোখ আটকে যাবে। কামিজ 48 ইঞ্চি, 5 হাত বড় নামাজি ওড়না, 100% suti বেক্সি ভয়েল ফেব্রিক, 100% কালার গ্যারান্টি প্লাস নিখুঁত ফিনিশিং। অনেকে ভাবছেন দামটা একটু বেশি মনে হচ্ছে। বলছি আপু, একটুও না। আমাদের রেগুলার কাস্টমাররা নিজেরাই বলেন, "আপু, আর অনেক পেজ দেখি, কিন্তু তোমাদের ড্রেসের যেমন ফিনিশিং, যেমন কোয়ালিটি, সেটার কোথাও পাই না।" কোথাও না কোথাও ওড়না বা প্যান্টে সমস্যা থাকে, কিন্তু স্বপ্ন সাজের প্রতিটা পিস একদম পারফেক্ট। এই বিশ্বাসটাই আমাদের শক্তি, আর এই কারণে একটা পোস্ট দেওয়ার আগে 15টা পিস গন। অফারে নিচ্ছ মাত্র 1500 টাকায়। অর্ডার করতে এখন ইনবক্স করো অথবা কল করো 01626708224। আর হ্যাঁ, স্বপ্ন সাজ পেজটা ফলো করে রেখো, কারণ এখানে শুধু জামা না, আস্থা আর ভালোবাসা বিক্রি হয়।